সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আমি আজকে চারই অক্টোবর শুক্রবার পবিত্র জুম্মাবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের ভিডিওর আলোচনা হচ্ছে বাংলাদেশের Share বাজারের এই দীর্ঘ সমস্যাটা আসলে কোথায়, দীর্ঘদিনের এই সমস্যাটা আসলে কোথায়, শুধুমাত্র দুই তিনজন ছাড়া কেউই জানে না। এটাই আমার আজকের শিরোনাম এবং আমি আশা করব যারা এই ভিডিওটি শুনছেন বা দেখছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে সমস্ত অংশগুলোই মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমি যেই সমস্যাগুলো আমাদের Dhaka Stock Exchange এ দীর্ঘ দুই হাজার দশের পর থেকে কখনো স্থিতিশীলতা আসেনি এবং এটা কেন আসেনি, কিসের জন্য আসে না এবং কেন হয় না, এবং এই বিষয়টি দুই তিনজন ছাড়া, হাতে গোনা দুই তিনজন ছাড়া কেউই যে জানে না, সেটাও আপনারা আমার এই আলোচনাগুলো শুনলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি আজকে এমন এমন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব যে এই বিষয়গুলো মধ্যে হয়তো দুই একটি বিষয় আপনারা শুনেছেন, কিন্তু এর নাইনটি পার্সেন্ট বিষয়গুলোই, সমস্যাগুলোই আপনারা শোনেন নাই বা জানেন নাই। তো আমি আজকে আপনাদের সামনে আজকে সেগুলো তুলে ধরব এবং বাংলাদেশের দীর্ঘদিনের Share বাজারের এই সমস্যাগুলো যে সমাধান করা বা এগুলো রিমুভ করা বা এগুলো বা সে সমস্যাগুলোকে দূরীভূত করা, এগুলোর অনেকেই জানে না বা নাইনটি নাইন পার্সেন্ট, আমি তো বললাম দুই দুই তিনজন ছাড়া এইগুলো কেউই জানে না। এই যে এইগুলোই হলো প্রধান সমস্যা, কারণ যারা সমস্যাগুলো নিয়ে বসে বা যারা চিন্তাগুলো করে বা সিদ্ধান্ত নেয়, সেইখানে কোনো বিনিয়োগকারী বা রুট লেভেলে বা বা গ্রস লেভেলে বা ফিল্ড লেভেলে যারা Share বাজারের সঙ্গে জড়িত থাকে তাদের কোনো মতামত নেওয়া হয় না বা তাদের কাছে জানতে চাওয়া হয় না। সেই ক্ষেত্রে বিষয়গুলো সবসময় অধরা বা অন্ধকারেই থেকে যায়। এটা দীর্ঘদিনের ইতিহাস এবং তাই দেখছি, এবং মূল সমস্যাগুলো কখনো তাদের সঙ্গে বা সবার সামনে উপস্থাপিত হয় না, যার জন্যই এই আমাদের দেশের Share বাজারে দীর্ঘদিনের এই সমস্যা। তো আমি সমস্যাগুলো ব্যাপক, এতই ব্যাপক যে সেগুলো বিস্তারিত বলা সম্ভব না। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি পয়েন্টের মাধ্যমে সামান্য আকারে বুঝাবো, বুঝিয়ে দিব এবং প্রকাশ করব।
তো বন্ধুরা, আমাদের এই Share বাজারের সমস্যাগুলোর আমি একে একে আপনাদের জন্য মোট দশটি পয়েন্ট উল্লেখ করব। প্রথম যেই পয়েন্টটি হলো সেটা হলো টি জিরো বাস্তবায়ন না করা। বন্ধুরা, আমরা জানি Share বাজারে একটি বৈষম্য আছে সাধারণ বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের মধ্যে। যখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বর্তমান পরিস্থিতিতে দুই হাজার দশের পর থেকে তারা ডেইলি ট্রেডে চলে যায়, তার ফলশ্রুতিতে হয় কি, তাদের কাছে সবসময় Share ম্যাচিউর থাকে। কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা যখন বাই করে, তারা সেই শেয়ারগুলো ম্যাচিউর Share থাকার ফলে তারা সকাল থেকে যখনই দাম বাড়ে শেয়ারটির, স্ক্রিপ্টের যে কোনো শেয়ারের, তখন তারা সে শেয়ারে সেল করে প্রফিট বা তারা নিটিংয়ের করে নেয় বা তারা পূর্বের শেয়ারকে সেল করে তারা প্রফিট টেক করে নেয়। ফলশ্রুতিতে সেই কোনো যে কোনো Share একটা কনস্ট্যান্ট ধারা বা ঊর্ধ্বমুখী ধারা বাড়তে বা সমস্যা হয় এবং এর ফলে একটা বৈষম্য সৃষ্টি হয়। কারণ একজন সাধারণ বিনিয়োগকারী যখন বাই করে তখন তার তেমন পরিমাণে যে উল্লেখযোগ্য ফান্ড থাকে না বা সাধারণ বিনিয়োগকারী তেমনভাবে করেও না যে পরবর্তীতে সে শেয়ারটির দাম ফল করলে আবার বাই মোডে যাবে। এর ফলে একটা যে বৈষম্য, এটা যদি টি জিরো থাকতো আমাদের দেশের Share বাজারে এই সমস্যাটা হতো না। কারণ টি জিরো হলে Share দাম, Share কেনার পরই শেয়ারগুলো ম্যাচিউর, সেই সময় যে কোনো বিনিয়োগকারী Share কেনার পর যদি মনে করে কিছু প্রফিট টেক করে নিতে পারবে বা লস করে বের হয়ে যেতে পারবে, একটা সিদ্ধান্ত নেওয়ার একটা স্কোপ থাকে। কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার স্কোপ শুধুমাত্র প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের থাকে, যেহেতু তাদের হাতে সেই শেয়ারও উল্লেখযোগ্য পরিমাণ হাতে থাকে। এই জন্য আমাদের এইখানে যদি Share বাজারে টি জিরো করে দেওয়া হয় তাহলে এই বৈষম্য বা এই যে বাজারের অস্থিতিশীলতা, বাজার আপ হয়ে যাওয়ার পর টি প্লাস টুতে যেটা বর্তমানে রয়েছে সেইখানে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হতো না বা শেয়ারের Price কিনে। বন্ধুরা, এরপর আমি আসব দ্বিতীয় সমস্যা। সমস্যার দ্বিতীয় সমস্যাটা হলো যে সমস্যাকে জিইয়ে রাখা। আমরা দেখেছি যে কোনো বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সমস্যার একেবারে নির্মূল করা হয় না, রিমুভ করা হয় না। এরকম অনেক সমস্যা আছে Dhaka Stock Exchange এ, জেড জেড বলুন বা লোন মার্জিন বলুন, বিভিন্ন বিষয়ে যে কোনো সমস্যা, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পর সেই সিদ্ধান্ত ও আবার পুনরায় উত্থাপিত হয় এবং বছর বছর ধরে সেই সকল সমস্যাগুলো সামনে আসে এবং বিনিয়োগকারীরা প্যানিকড হয় এবং বাজার ক্ষতিগ্রস্ত হয়।
কিন্তু সেই সমস্যাকে একেবারে চিরতরে নির্মূল করে দেওয়া হয় না। যেমন জেডে যাওয়ার বিষয়টি আমি আপনাদেরকে, আপনারা এখন জানছেন যে জেডে যাওয়ার বিষয়টি বারবার একেবারে উত্থাপিত হয়, এটাকে একেবারে নির্মূল করা হয় না। এটা হয়ে সমস্যাটাকে জিইয়ে রাখা হয় ফায়দা হাসিলের জন্য। যখন তখন এই সমস্যাগুলো উত্থাপিত হবে এবং সাধারণ বিনিয়োগকারীরা প্যানিকড হবেন, সুবিধাবাদীরা সেটা থেকে প্রফিট নেবেন। তো এটা একেবারে ক্লিয়ার হিসাব। যদি যে কোনো কোম্পানিকে, যদি কোম্পানি ডিরেক্টরদের যারা Share নো ডিভিডেন্ড বা ডিভিডেন্ড না দিলে সেই ক্ষেত্রে ডিরেক্টরদের কোনো সমস্যা হয় না, সমস্যা হয় শুধুমাত্র সেই শেয়ারের বিনিয়োগকারীদের, কোম্পানির বিনিয়োগকারীদের। কারণ এটা যদি না করে জেডে না পাঠাইয়ে যদি কোম্পানির ডিরেক্টরদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হতো, ফৌজদারি মামলা বা এ ধরনের কোনো ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু কোম্পানি সাধারণ বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হবে না এবং সেই ক্ষেত্রে বিনিয়োগকারীরা লাভবান হবেন এবং কোম্পানির ডিরেক্টররা ভয়ে থাকবেন এবং প্যানিকটে থাকবেন, তারা আতঙ্কিত থাকবেন, তারা কখনো জেডে বা নো ডিভিডেন্ড ঘোষণা করবে না। তৃতীয় যেটি হলো ডিএসই IT বিভাগ। বন্ধুরা, ডিএসইর IT বিভাগ অনেকে হয়তো জানেন না, যেখানে ডিএসইর বিভিন্ন নিউজ, বিভিন্ন তথ্য উপাত্তগুলো পুরো প্রকাশ করা হয় বা সংরক্ষণ রাখা হয়, সেই ধরনের কাজ করা হয়। এখানে আমরা অনেক সময় দেখি যে কোনো শেয়ারের বা কোম্পানির কোনো একটি নিউজ আসার পূর্বে অনেক সময় আমরা দেখি সেই কোম্পানির Share যদি কোনো খারাপ নিউজ আসে তাহলে শেয়ারের সেল হয়ে যায়, বা কোনো ভালো খবর আসে সেই Share আগেই বাই হয়ে যায়। তো এটা এটার একটা বিষয় আমরা ডিএসই IT সাইটে এই একটা বিষয় আমরা সবসময় কখনো এটার সুষ্ঠু এবং পারফেক্টভাবে এটা হতে দেখি না। আমরা ইতিপূর্বে দেখেছি এবং আমরা অনেক দেখেছি যে কোনো Share কোনো পার্সেন্টেজ সেই শেয়ারের ডিরেক্টররা না কোনো ঘোষণা ছাড়াই বা সেল করে দেওয়া হয়, এরকম অনেক বিষয় আমরা দেখেছি বা দেখতে পাই। বা আইটির ডিএসই IT সাইটে অনেক রকম অনেক সময় ভুলভাল অনেক বিষয় আমরা দেখতে পাই, যেগুলো সচরাচর মানুষের বা বিনিয়োগকারীদের নজরে সব সময় আসে না। আরও অনেক বিষয় হয় IT সেক্টরের বিষয়গুলো, তো আমি সবগুলো বিষয়ের সময় নেই, আমি পরবর্তী পয়েন্টে চলে যাব। যাই হোক, চার নম্বর পয়েন্ট চার নম্বর হলো কোম্পানি কর্তৃক রিজার্ভের টাকা বিনিয়োগকারীদেরকে বিলিয়ে না দেওয়া বা সিদ্ধান্ত নেওয়া। আপনারা জানেন যে কোনো কোম্পানি দেখবেন রিজার্ভের ফান্ড দেখবেন প্রচুর প্রচুর টাকা, হাজার হাজার কোটি টাকা এবং শত শত কোটি টাকা রয়েছে। এটা এই রিজার্ভের ফান্ডের টাকা কিন্তু বিনিয়োগকারীদের, কিন্তু বিনিয়োগকারীরা জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত সেই রিজার্ভ থেকে কখনো ক্যাশ ডিভিডেন্ড দেওয়া হয় না বা দিলেও জানানো হয় না। তো এই ডিভিডেন্ডগুলো কেন বিনিয়োগকারীদের জন্য এই ফিউচারের জন্য রাখা হয় এই ফান্ডটা? অথচ এই ফান্ডটার যদি একটা সিদ্ধান্ত না হয় যে এই রিজার্ভের ফান্ড থেকে বিনিয়োগকারীদেরকে প্রতি বছরে দুইবার বা তিনবার টাকা দেওয়া হবে বা ক্যাশ ডিভিডেন্ড দেওয়া হবে, তাহলে এই সিদ্ধান্ত নিলে বাজারে ব্যাপক পরিমাণে তারল্য আসবে এবং শত শত কোটি টাকা ঢুকবে এবং শেয়ারের দামের কখনো ফল করার সম্ভাবনা থাকবে না বা সেই সব শেয়ারগুলোর প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ থাকবে যত বেশি ডিভিডেন্ড রিজার্ভের টাকা থেকে প্রদান করা হবে। এটারও কোনো সিদ্ধান্ত কখনো নেওয়া হয় না। বন্ধুরা লক্ষ্য করুন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা লক্ষ্য করুন আমি যে পয়েন্টগুলো বলছি এইসব পয়েন্টগুলো কখনো কোথাও কোনো জায়গায় উচ্চারিত হয় না, হলেও তেমনভাবে প্রচার হয় না। এরপরে আমরা দেখব পাঁচ নম্বর পয়েন্টটি, সিডিবিএল তথ্য চুরি ঠেকানো। আমরা দেখতে পাই সিডিবিএল এর তথ্য অনেক সময় অগ্রিম অনেকে জেনে যায় বা অনেকে জেনে যায় যে এই শেয়ারের এতগুলো এই এই হাতে আছে বা এই ধরনের আছে, যেগুলো তথ্য বিভিন্ন কোম্পানি, যেসব সিডিবিএল এর তথ্যগুলো সাধারণত সবার জানার কথা নয়, সেগুলো কিন্তু অনেক সময় অনেক বিনিয়োগকারী মোটা টাকার বিনিময়ে কালেকশন করে নেয় এবং কিভাবে কালেকশন করে তারাই জানে সেটা, বা এটা অনেক বিনিয়োগকারী বা স্মার্ট বিনিয়োগ বা গ্যামলার চক্র এই বিষয়গুলো জেনে ফেলে। এরপর ছয় নম্বর যে পয়েন্টটি আমি আপনাদেরকে উল্লেখ করব সেটি হচ্ছে, এই পয়েন্টটি হয়তো আপনারা কখনো কোনো সময় শুনতে পারেন নাই বা জানতে পারেন নাই, সেটা হলো আইসিবির ক্রয় কমিটিকে ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করা। এটা খুবই জরুরি বন্ধুরা। আমরা জানি বাজারে Dhaka Stock Exchange এ Share বাজারের বিভিন্ন শেয়ারকে সাপোর্ট দেওয়ার জন্য সরকারি বা কেনাবেচা করার জন্য সরকারি প্রতিষ্ঠান আইসিবি, এর ফলে বাজারকে স্টেবল রাখা এই কমিটি এই প্রতিষ্ঠানের জন্য সরকারি প্রতিষ্ঠান হিসেবে আছে। কিন্তু আমরা সেই রকম এই আইসিবি থেকে একটা শক্ত সাপোর্ট মাঝে মধ্যে দেখলেও কিন্তু তেমনভাবে দেখতে পাই না। এবং এই যে আইসিবি, আপনারা অনেকেই জানেন অতীতে অনেক ধরনের লো পেড জাং এবং দুর্বল শেয়ারে পরিপূর্ণ তাদের সেই সব পোর্টফোলিও থাকার কারণে এগুলো বর্তমানে তাদের ফান্ড সঠিকভাবে ইউটিলাইজ হয় না, যদিও এটা পূর্বে থেকে হয়েছে। এবং সেই কমিটি ভুলভাল সিদ্ধান্ত নিয়ে এবং নিজের স্বার্থগত ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য সেই ধরনের Share কালেকশন করে কেনার ফলে বাজারে এখন সেই সাপোর্ট দেওয়ার অবস্থা বা বা ক্ষমতা সক্ষমতা হারিয়ে ফেলেছে, হারায়। বা এই আইসিবি ক্রয় কমিটিকে ভেঙে নতুন ক্রয় কমিটি এবং ট্রান্সপারেন্ট স্বচ্ছ কমিটি রাখা খুবই জরুরি আমি মনে করি, এবং এইটা বাজারের জন্য অবশ্যই একটি দরকার। এরপর হচ্ছে আমরা সাত নম্বর পয়েন্টে যাব, বিবি কর্তৃক মান্থলি স্টেটমেন্ট পর্যবেক্ষণ বন্ধ করা। আমরা জানি যে কোনো, হয়তো অনেকেই জানেন যে প্রত্যেক মাসে মার্চেন্ট ব্যাংক বিভিন্ন ইনস্টিটিউটদের, মার্চেন্ট ব্যাংকদের এবং তাদের ব্যাংকগুলোদের তাদের মাসিক একটা স্টেটমেন্ট বাংলাদেশ ব্যাংক অবজারভেশন করে বা পর্যবেক্ষণ করে। এর ফলশ্রুতিতে বিভিন্ন প্রতিষ্ঠান মার্চেন্ট ব্যাংক তারা একটা মান্থলি সেল অ্যাডজাস্টমেন্ট করে বা সেল প্রেশার ক্রিয়েট করে সেই স্টেটমেন্টে তারা সঠিকভাবে উপস্থাপন করার জন্য। এর ফলশ্রুতিতে তাদের কোনো অনেক সময় কিছু বাই হয়ে গেল, এক্সেস বাই হয়ে গেলো, সেটাকে সমন্বয় করে, যেটা বাজারে একটা প্রভাব পড়ে। তো এইটাও বন্ধ করা আমার জন্য Stock Exchange, Dhaka Stock Exchange এর জন্য, স্থিতিশীলতার জন্য খুবই জরুরি। এরপর আমরা যেই বিষয়টি যাব সেটি হলো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটাও টি জিরোর মতো, সেটা হলো কোম্পানির আর্থিক প্রতিবেদন প্রকাশ করার আগেই বাইরে আমরা বিভিন্ন রকম সিএফও এজেন্ট বা বিভিন্ন রকম চার্টার্ড অ্যাকাউন্টের প্রতিবেদন আমরা অহরহ অহরহ জেনে জানতে পারি বা অনেকেই জানেন। এই আর্থিক প্রতিবেদন, এই ইপিএস আসছে, ওই ইপিএস আসছে, অমুক ডিভিডেন্ড দিচ্ছে, তমুক ডিভিডেন্ড দিচ্ছে, এই বিষয়গুলো অনেক বিনিয়োগকারী বিভিন্ন সোর্সের মাধ্যমে জেনে নেন। এটাকে একেবারে স্বচ্ছতা নিয়ে আসা বা এটা কোনোভাবেই যেন লিক আউট না হয় সেই ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। এটা আপনারা অনেকেই জানেন, এটা কখনো এই বিষয়টি সবাই হয়তো জানে, কেউ অনেকেই জানে না যে এটা এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা মোকাবেলা করা বা এটাকে ঠেকানো। নয় নম্বর হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট যেটা আমরা খুবই খুবই জরুরি আমাদের Dhaka Stock Exchange এর জন্য, সেটা হচ্ছে কোয়ার্টারলি প্রতিবেদন। এই কোয়ার্টারলি প্রতিবেদন আমরা দেখেছি Dhaka Stock Exchange এ প্রত্যেকটা কোয়ার্টারলি প্রতিবেদন করার আগে first quarter, second quarter, third quarter এগুলো প্রকাশ করার আগেই তার একসাথে প্রকাশ করা হয় না, একই দিনে পনেরো দিন ষোলো দিন ধরে কোম্পানি প্রতিবেদন প্রকাশ করার এবং এর ফলশ্রুতিতেই তার প্রকাশ করার আগে থেকেই বাজারে অনেক বিনিয়োগকারী সাইড লাইনে চলে যায়, স্মার্ট বিনিয়োগকারী এবং অনেক স্মার্ট মানি বাইরে সাইড লাইনে চলে যায় এবং পর্যবেক্ষণে যায়, এবং এর ফলে বেশ কিছুদিন বাজার অস্থিতিশীল থাকে বা বিনিয়োগ লেনদেন কমে যায় এবং বাজারে একটা লো ট্রেন্ড তৈরি হয় এবং ডাউন ট্রেন্ড তৈরি হয়, যার ফলশ্রুতিতে এইটা আমরা প্রত্যেকটা বছরে চারবার দেখতে পাই এবং এটা চারবার না করে বছরে অন্তত একটা প্রতিবেদন প্রকাশ করা খুবই জরুরি এবং বাকিগুলো বাদ দেওয়া আমি মনে করি স্থিতিশীলতা বাজারের জন্য জরুরি। কারণ এইভাবে বছরের মধ্যে অনেক সময় দু তিন মাস বছরে চার পাঁচ মাস সময় বাজারে সাইড লাইনে চলে যায় বিনিয়োগকারীরা এবং এর ফলে বাজারে স্থিতিশীলতা আসে না। দশ নম্বর হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ এবং সবশেষ পয়েন্ট আমি আপনাদেরকে উল্লেখ করব, সেটা হচ্ছে বিভিন্ন মিটিংয়ে, ডিএসই বিসেক এর বিভিন্ন মিটিংয়ে আপনারা আমরা সবসময় দেখি সে শুধুমাত্র ঊর্ধ্বতন বিভিন্ন হাউসে বা বিভিন্ন মার্চেন্ট ব্যাংক প্রতিষ্ঠানের সিও, বিভিন্ন রকম রেগুলেটরি বোর্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত থাকে, কিন্তু যাদের নিয়ে সেই Share বাজারে ভালো করার চেষ্টা বা যাদের যারা গ্রস লেভেলে থাকে সেই সাধারণ বিনিয়োগকারী বা যারা ডেলি যে কোনো হাউজের বিভিন্ন ট্রেডার তারা এবং সাধারণ বিনিয়োগকারী, দীর্ঘদিন অভিজ্ঞতা সম্পন্ন বিনিয়োগকারী বাজার বিষয়ে যতটুকু জানেন বা যেতে প্রয়োজন, কি করলে বাজারে কি অবস্থান হবে, সেগুলো কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা বা যারা বাজারের সঙ্গে জড়িত বিভিন্ন রেগুলেটরি বোর্ড ততটা জানেন না, কিন্তু তারা সিদ্ধান্ত নেওয়ার ভূমিকা রাখেন। কিন্তু এই যে সাধারণ বিনিয়োগকারী এবং তাদের সমস্যা এবং তারা বিভিন্ন ট্রেডার হাউসের ট্রেডার তারা যতটুকু জানেন বা বাজারের ভালো হওয়ার জন্য যে প্রয়োজন বা বিনিয়োগকারী, অভিজ্ঞ বিনিয়োগকারী যারা দীর্ঘদিন বিনিয়োগের সঙ্গে Share বাজারের সঙ্গে জড়িত থাকেন, ইভেন আমাদের মতো বিনিয়োগ যারা Analysis করেন বা Share বাজার নিয়ে আলোচনা করেন, এ ধরনের বিনিয়োগকারীও অনেকের প্রয়োজন রয়েছে বিভিন্ন মিটিংয়ে থাকার এবং হাউজের ট্রেডার, কারণ তারাই গ্রস লেভেল এবং তাদের জন্য বাজার উঠানামা হয় এবং তাদের স্বার্থে বিভিন্ন রকম সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু তারাই অনুপস্থিত থাকে বা তাদেরকে ডেকে নেওয়া হয় না বা তাদেরকে রাখা হয় না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যারা দীর্ঘদিন Share বাজারে বিনিয়োগ করেন, আমি যে পয়েন্টগুলো বললাম এই দশটি পয়েন্ট আপনারা একসঙ্গে হয়তো দুই একটি কখনো শুনেছেন, কিন্তু একসঙ্গে এভাবে কখনো কেউই প্রকাশ করে নাই বা জানে না বা কেউ বুঝে না বা Share বাজারে এটা নিয়ে উপচা হয় না, উত্থাপিত হয় না। তো আমি প্রথমেই বলেছি শুধুমাত্র দুই তিনজন ছাড়া বাংলাদেশি Share বাজারে আসল সমস্যাটা কোথায় কেউ জানে না, কখনো জানবে না। আশা করি আমার এই ভিডিওর পর অনেকেই জেনে যাবেন এবং যদি এই দশটি সমস্যার সমাধান হয় বাংলাদেশের Share বাজার কখনো খারাপ হবে না, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে ইনশাল্লাহ বলতে পারি। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিও লাইক দিয়ে Share করে দেবেন। আসসালামু আলাইকুম।